আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আসছি, বেশ কিছুদিন আসা হয় না, কারণ কেন আসা হয় না আপনারা সবাই জানেন। কালকে একটা ঐতিহাসিক দিন গেছে। সবাইকে দ্বিতীয় আপনার স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আর পাশাপাশি হচ্ছে এখন সবাইকে উঠে পড়ে লাগতে হবে দেশ গঠনে, দেশের কাজের জন্য। সেটা নিজ নিজ অবস্থান থেকে সৎভাবে নিজের কাজটা যদি আমরা নিজের অবস্থান থেকে করে যাই, হিংসা বিদ্বেষ ভুলে, তাহলে আমরা ইনশাআল্লাহ সামনে আগায় যাব। কারণ আপামর জনতা বাংলাদেশের ভালো, এবং আপামর জনতায় ভালো, তাদেরকে আটকায় রাখছিল হচ্ছে বেশ কিছু অসৎ পলিটিশিয়ান। এটা এখন তর্ক সাপেক্ষে, সব পলিটিশিয়ান খারাপ না, আবার সব পলিটিশিয়ান বা রাজনীতিকবিদ ভালোও না। তো এই আলোচনায় আমরা আর যাব না। পুঁজিকম আর কোনো আপনার ইসের কোনো ধরনের এই ধরনের পোস্ট আর দিবে না। আমরা আমাদের এই 5 বছরের পুঁজিকমের জার্নিতে আমরা শুধু ছাত্র আন্দোলনের সময় কিছু পোস্ট, দেশের গতানুগতিক যে সমস্ত ইস্যুগুলো, সেগুলোর কিছু পোস্ট আমরা করেছি, যে ভিডিওগুলো দিয়েছি ভিডিওতে বলেছি। আমার পার্সোনাল একটা পেজ আছে, সেইটাতে প্রতিনিয়ত আপনার ছাত্রদের পক্ষে আমরা কথা বলেছি। কিন্তু পুঁজিকমের পেজে আর ইনশাআল্লাহ আমরা চাই না এরকম কোনো গন্ডগোল বা এরকম কোনো সংগ্রাম আমাদের আর করা প্রয়োজন পড়ুক, যেখানে পুঁজিকমের পেজে আবার রাজনৈতিক আলাপ উঠে আসে। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এখন থেকে আগের মতো ছোট উদ্যোক্তাদের নিয়ে কাজ করার জন্য। তো সেই সুবাদে আজকে আমরা আমাদের ওয়্যার হাউসে ভিডিও দিচ্ছি। আমাদের ওয়্যার হাউসে প্রচুর প্রোডাক্ট আছে, দেখেন অনেক ধরনের টি শার্ট আছে, পোলো আছে, এগুলো সব পোলো। এছাড়া এই যে টি শার্ট আছে, দেখেন কত টাইপের টি শার্ট চান সব আছে আমাদের কাছে। এরপরে 100% এক্সপোর্টের শীতের মাল, এগুলো আসলে অবশ্যই এখন আপনাদের জন্য না, এগুলো মূলত হচ্ছে যাবে হচ্ছে আপনার পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে, যেগুলো আমরা শিপমেন্ট করি অল্প অল্প করে, সেসব কান্ট্রিতে যাবে। এটা সাউথ আফ্রিকার কিছু অর্ডার ছিল আমাদের, সেটার জন্য করা হয়েছে। তারপরে ইন্ডিয়ার কিছু অর্ডার ছিল, সেটার জন্য কিছু প্রোডাক্ট আনা হয়েছে, সেগুলো আছে। এছাড়া 100% এক্সপোর্টের বেশ কিছু হুডি টুডিও আছে, এগুলো সব আনা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে কি আমরা মোটামুটি আজকে আমরা আপনাদের সাথে কথা বলছি, আমরা একটা সার্ভে করার চেষ্টা করছি। মোটামুটি আপনার 17-18টা জেলার ভিতরে মোটামুটি দেখা যাচ্ছে যে সবাই বলতেছে আজকে সন্ধ্যা থেকে দোকান খুলবে, কালকে থেকে ব্যবসা শুরু করবে। তো ইনশাআল্লাহ কালকে থেকে আমরা ফুল যে প্রোডাক্ট রিভিউ ওইটা আমরা দিব। পাশাপাশি আপনাদেরকে আমরা এটা বলার জন্য আজকে ভিডিওটা দিচ্ছি, সেটা হচ্ছে যে যারা নতুন উদ্যোক্তা আছেন বা পুরনো উদ্যোক্তা আছেন, আপনাদের প্রোডাক্টের ইনশাআল্লাহ কোনো অভাব হবে না। আপনারা যদি গার্মেন্টস বিজনেস করতে চান, আপনি খালি সেলিং পয়েন্ট খুঁজে বের করেন। আপনি কি হোলসেলার হবেন? আপনার জেলায় অনেকেই হোলসেলার হচ্ছে, আপনি কি রিটেলার হবেন কিনা, আপনি একটা ছোট দোকান নেবেন কিনা, অথবা আপনি কি অনলাইনে সেল করবেন কিনা, আপনি কি ওয়ান টু ওয়ান সেল করবেন কিনা, আপনি শুধু আপনার বিক্রয়ের পয়েন্টটা খুঁজে বের করুন। আমরা সবচেয়ে ভালো দামে সবচেয়ে বেস্ট প্রোডাক্টটা আপনাদের সামনে নিয়ে হাজির হবো। ওইদিকে দেখাও একটুখানি। তো আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট আছে, আমাদের ওয়্যার হাউসে চলে আসবেন যারা ঢাকায় আসবেন। এতদিন তো আসতে বলছি সুবিধা অসুবিধা হইলে, এখন শুধু মাল কিনতেই আসবেন, অসুবিধা হইলে অবশ্যই চলে আসবেন। তাছাড়াও মাল কিনতে যে কোনো প্রোডাক্ট, যে কোনো গার্মেন্টসের প্রোডাক্ট, বিশেষ করে ম্যানস আর বয়েজের আমাদের কাছে অবশ্যই সবসময় থাকে। একটা দুইটা ব্র্যান্ড না, এখন আমাদের কাছে প্রায় 17 থেকে 18টা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, ঠিক আছে। এক্সপোর্ট কোয়ালিটিও আছে, 100% এক্সপোর্টও আছে। সুতরাং যাদের যেই প্রোডাক্টটা প্রয়োজন পড়বে কাইন্ডলি একটু চলে আসবেন আমাদের অফিসে। এবং যারা বিজনেস করতে চান, আপনি যদি গার্মেন্টস যে কোনো আইটেমের বিজনেস করতে চান, এখানে আমাদের আইটেম ছাড়াও আপনি যদি কোনো নিজের একটা ব্র্যান্ড করতে চান, whatever it is garments বিজনেসে আপনি যা করতে চান, আপনার শুধু কাজ হচ্ছে সেলিং পয়েন্টটা খুঁজে বের করা, ম্যানুফ্যাকচারিং এবং সোর্সিং আপনারা নিশ্চিন্তে পুঁজিকমের হাতে দিয়ে দিতে পারেন। এবং এইটা আপনাকে আরও পাকাপোক্ত হবে যদি আপনি আমাদের অফিসে বা আমাদের হাউসে কখনো আসেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সব প্রোডাক্ট দেখায় দিতে পারবো। এবং বাংলাদেশ কেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা কষ্ট করে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রায় 13 থেকে 14টা কান্ট্রিতে আমরা এখন মাল পাঠাচ্ছি। তবে সব কান্ট্রিতে খুব বেশি না, কোনো কোনো কান্ট্রিতে 200 পিস, 300 পিস, 500 পিস যাচ্ছে, কিছু কিছু কান্ট্রিতে বেশি যাচ্ছে। 3-4টা কান্ট্রিতে আমাদের রেগুলার ক্লায়েন্ট আছে, বাকি কান্ট্রিতে অল্প অল্প করে যাচ্ছে, তবে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটা আমরা আমাদের এটাই আপনাদের সাথে পথ চলার সাফল্য আমরা মনে করি। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করছেন। আর পৃথিবীর শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি যদি গার্মেন্টস বিজনেস করতে চান, অল্প পুঁজিতে করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু আপনার ফার্স্ট কাজ হচ্ছে সেলিং পয়েন্টটা খুঁজে বের করা, কোথায় আপনি মালটা সেল করবেন, কোথায় সেল করবেন। আর যদি খুঁজে না পান, এই বিষয়েও যদি কোনো ইনফরমেশন লাগে সেটাও আমরা দেওয়ার চেষ্টা করব। আপনি যদি সেল পয়েন্টটা খুঁজে বের করতে পারেন, সোর্সিং এবং প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং আপনার হাতে পৌঁছায় দেওয়া, আপনার ক্লায়েন্টের হাতে পৌঁছায় দেওয়া, সব কিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কালকে থেকে তো আমি তো বলেছি, কালকে তো আমাদের অফিস খোলা আছে। কালকে বুধবার সাধারণত আমাদের অফিস বন্ধ থাকে, এই সপ্তাহ আমরা খোলা রেখেছি, কারণ গত সপ্তাহে বেশ কিছুদিন আমাদের অফিস বন্ধ ছিল। তো আপনারা আসতে পারেন, আমাদের অফিস থেকে প্রোডাক্ট দেখে নিতে পারেন। তাছাড়া কালকে আপনাদেরকে আবার আমরা ফোন করব, আমাদের কাছে কী কী প্রোডাক্ট আছে। যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট তাদেরকে তো জানাবোই, আর যারা আমাদের ক্লায়েন্ট হতে চান তারা আমাদেরকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা আমাদের কাছে কী কী প্রোডাক্ট, এই যে ফেলে দিলাম, এত কিছু দেখাইলাম, এগুলো অ্যাকচুয়ালি কী কী আছে আমরা আপনাদেরকে ডিটেলস দিয়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।